আপনি ইতিহাস খুঁজলে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়ারা, আমার ভাইয়ারা, ও খালারা, ফুফারা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইথিওপিয়ার মানুষ ছিলেন। ইথিওপিয়া মানুষ থাকার পরে সৌদি আরবে মক্কা নগরীতে মানুষের কাছে তিনি বিক্রি হয়ে যান, ওমাইয়ার কাছে তিনি বিক্রি হয়ে যান। আর ওমাইয়ার বাড়িতে থেকে কাজকর্ম করে, গোলাম হিসাবে কাজের মধ্যে নিয়োজিত। কিন্তু আল্লাহ পাক যাকে চায় তাকে হেদায়েত দান করে। মাঝে মাঝেই নবীজির দরবারে তিনি আসতেন। নবীজির দরবারে এসে এসে আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়া লাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি মিন গালিজাল কলবি ইলা আখিরি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবের মনটাকে, দিলটাকে এত নরম করে দিয়েছি, ভাষাটাকে আমি এত উত্তম করে দিয়েছি। এই নবীর দরবারে যখন লোকেরা আসে, নবীর কথা যখন শোনে, তারা মুগ্ধ হয়ে ইসলামকে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এদের ভিতরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলে একজন। হযরতে বিশ্বনবীর দরবারে এসে ইসলাম যখন তিনি কবুল করলেন, কাফের উমাইয়া, মুশরিক উমাইয়া তা সহ্য করতে পারলো না। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, সূরা বুরুজ বাইশটা আয়াতের আট নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাফের বেঈমান মুসলমানদেরকে মারে কেন, তাদেরকে কষ্ট দেয় কেন, তাদেরকে নির্যাতন করে কেন? এই মুসলমানদের ওদের নজরে একটাই ভুল, তারা প্রক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছে, এজন্যই তারা সহ্য করতে পারে না। আর ওই কাফেরের গোষ্ঠী এক আল্লাহর প্রতি, তাওহীদের প্রতি ঈমান আনে না, বরং তারা কুফরি শিরকি গুনার ভিতরে লিপ্ত, হাজার হাজার দেবতার পূজা করে। এজন্য ওদের সাথে আমাদের কখনোই মিল হবে না, ঠিক কিনা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পেল ঈমান আনয়ন করেছে, উমাইয়া তার উপরে নির্যাতনের স্টিমার চালাতে শুরু করলো। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন চার নাম্বার পারা, সূরার নাম আলে ইমরান, দুইশোটা আয়াতের একশো ছিয়াশি নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, লা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আযান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন মুমিন দাবি করবে, ঈমানের দাবি করবে, কিতাবীদের পক্ষ থেকে, অর্থাৎ খ্রিস্টান ইহুদিদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে তোমরা নির্যাতিত হবে, তোমাদেরকে গালাগালি দেওয়া হবে, তোমাদেরকে চরমভাবে তোমাদেরকে অপমান করা হবে। এগুলো ঈমান হওয়ার কারণে তোমাকে সবগুলো সহ্য করতে হবে। এ শাহাদাত গাহে উলফত মে কদম রখনা, इस शहादत का है उल्फत में कदम रखना, लोग समझते हैं कि आसान है मुसलमान होना। তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করা সাধারণ ব্যাপার না। যখনই আপনি তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হবেন, ইমানের দাবি করবেন, আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা আসবে, কাফেরদের পক্ষ থেকে নির্যাতন আসবে। এই নির্যাতনে যারা দৃঢ়তা অবলম্বন করবে, ইমানের উপরে অবিচল থাকবে, আল্লাহ পাক তাদেরকে পুরস্কৃত করবেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়ুন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে প্রভু দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমার খালারা ফুফুরা, আমাদেরকে আসহাবিকান নুজুম বিআইয়িকিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আল্লাহ পাকের নবীজি বলেন, আমার এক একটা সাহাবা হলো আকাশের তারকা সদৃশ, তাদের প্রতি তোমরা লক্ষ্য করো, তাদের লাইফ হিস্টোরি তোমরা স্টাডি করে ওখান থেকে তোমরা সবক নাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগীর দিকে আমরা লক্ষ্য করলে, ও মাইয়া, এই যে আজকে যেরকম প্রচন্ড রৌদ্র পড়েছে, মরু উদ্যানে রৌদ্রের পাওয়ারটা আরো বাড়ে। উত্তপ্ত বালির মধ্যে হযরতে বিলালকে শুইয়ে দিয়ে বুকের মধ্যে পাথর দিয়ে তাকে চাপা দেওয়া হতো। মাঝে মাঝে আবার এমন পর্যায় করত, উটের পায়ের সাথে পা বেঁধে দিয়া রাস্তার মধ্যে ঘোরাতো। আবার মাঝে মাঝে শরীরের নিচে আংরাগুলো রেখে দিয়ে, আগুনের আংরা রেখে দিয়ে ওইখানে চিৎ করে শুয়ে দিত। শরীরের আমার বন্ধুগণ, শরীরটা পড়ে সেরবি দিয়া, রক্ত দিয়া, পোষ দিয়া ওই আগুন নেমে যেত। তারপরেও হযরতে বিলাল ঈমান থেকে একটু দূরে সরে নাই। তিনি বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন কুল হুয়াল্লাহু আহাদ। তিনি সব সময় এই বাক্যগুলো উচ্চারণ করেছেন, আহাদ আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে। তোরা দেখবি যদি আয় রে মুমিন, শুনবি যদি আয় রে মুসলিম, চলো রে মদিনায়। হযরত বিলাল কালিমা পড়ে ও মিয়ার গরে ধুলায় লোটে, ও মিয়া তারে কত কষ্ট দেয় তোরা দেখবি যদি আয় রে মুসলিম, শুনবি যদি আয় রে মমিন, চলো রে মদিনায়। আমার মায়েরা, খালারা, ফুফুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি থেকে আমরা ইমানের কিভাবে দৃঢ়তা থাকতে হবে, কষ্ট কেমনে করে সহ্য করতে হবে, আমরা হযরত বিলালের জীবন থেকে সবক নিতে পারি। আল্লাহ যেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ইমানকে আমাদেরকে পাক্কা করে দেয়, মজবুত করে দেয়। সকলে বলুন আমিন। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার পারা যখন আপনি বের করবেন, সূরাটার নাম হচ্ছে সূরা আলে ইমরান। স্টাডি করলে আপনি দুইশোটা আয়াত পাবেন। ইমানের উপরে টিকা থাকার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। দোয়াটা হলো আট নাম্বার আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যেন আল্লাহর কাছে দোয়া করছেন, হে মাওলা, ঈমান দেওয়ার পরে আপনি আমার মনটাকে বাঁকা করে দেবেন না, আমি যেন ঈমান থেকে দূরে চলে না যাই, আপনি আমাকে ঈমানের উপরে টিকিয়ে রাখুন, আপনি আমার প্রতি রহমত নাজিল করুন। সুবহানাল্লাহ। পর গিয়া জিস পর নজর বান্দা কো মৌলা কর দিয়া, আ গিয়া জিস দাম মে জোশ কতরা কো দরিয়া কর দিয়া। আল্লাহ পাকের রহমতের সাগর থেকে এক ফোঁটা রহমত যদি আপনার উপরে পতিত হয়, আপনার জন্য ইহকাল পরকাল ধন্যময় হয়ে যাবে। সুতরাং আমরা নামাজের পরে পরে এই দোয়াটা পড়ব। বাড়ি গিয়ে আপনারা মুখস্থ করে নেবেন আট নাম্বার আয়াত সূরা আলে ইমরানের, ইমানের উপরে টিকে থাকার জন্য এটা দোয়া। আর একটা হাদিসের ভিতরে নবীজি আমাদেরকে দোয়া শিখিয়েছেন, সেটা হলো এই, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, হে অন্তরসমূহের পরিবর্তনকারী আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের দিলটাকে ইমানের উপরে টিকিয়ে রাখুন, ইমানের উপরে জমিয়ে রাখুন। সকলে বলুন আমিন। আল্লাহ পাকের কোরআন যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন আঠাশ নাম্বার পারা সূরা মুজাদালা বাইশটা আয়াতের হচ্ছে বাইশ নাম্বার আয়াতের ভিতরে কথা বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ পাক বলেন, আমি যাদেরকে ঈমান দান করি তাদের কলবের মধ্যে ঈমান লিখে দেই, ঈমানের নূর দিয়ে তাকে আমি আলোকিত করে দেই। সুতরাং আমার মায়েরা, খালারা, ফুফারা, হযরতে বেলালের মতন ঈমান আনতে হবে এবং ঈমান আনতে হবে। ও মায়েরা, আপনাদের জন্য আরেকটা সবক আছে। হযরতে মূসা নবী আলাইহিস সালামের জমানায় ফেরাউনের বাড়িতে একজন বান্দি বসবাস করতেন। তার কাজটা ছিল ফেরাউনের মেয়েদেরকে আশ্রয় দেওয়া, সৌন্দর্য করা, পরিপাটি করে দেওয়া, চুল আশ্রয় দেওয়া, এই কাজে নিয়োজিত ছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে ঈমান দান করলেন, ঈমান আনলেন হযরত মূসা আলাইহিস সালামের উপরে। লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। নবী হযরত মূসা আলাইহিস সালামের উপরে যখন ঈমান আনয়ন করলেন, আল্লাহর প্রতি যখন ঈমান আনয়ন করলেন, আমার বন্ধুগণ, ঈমানের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সমকালীন যুগে মিস্টার ফেরাউন। আমার মায়েরা, খালারা, ফুফুরা, ওই মহিলাটা ঈমান আনার পরে কিছুদিন গোপন রাখলেন, কিন্তু যখন ঈমান আস্তে আস্তে বাড়তে থাকে, ঈমানের দাবি হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। দশ নম্বর পারা সূরা তওবার আঠারো নম্বর আয়াতের ভিতরে কথা বলা হয়েছে, মুমিন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে ভয় পায় না। ঈমান যখন বাড়তে থাকলো, নিজের ঈমানটাকে তিনি প্রকাশ করে দিলেন। সুবহানাল্লাহ। হাত থেকে ফেরাউনের মেয়ের মাথা আশ্রে দিচ্ছিল, হঠাৎ করে চিরুনিটা পড়ে গেছে। বিসমিল্লাহ বলে যখন চিরুনিটা উঠিয়েছে, আল্লাহর নামে শুরু করলাম, যিনি আকাশ বানিয়েছেন, জমিন বানিয়েছেন, ওই আল্লাহর নাম দিয়ে, ওই আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে ইমানের দাবি যখন প্রকাশ করে প্রকাশ করে ফেললেন, তখন ফেরাউনের কি বলে মেয়ে সহ্য করতে পারল না, দৌড়ে বাবার কাছে গিয়ে খবর দিল, আপনার দরবারে থাকে, আপনার রাজ দরবারে থেকে আপনার প্রতি ঈমান আনে নাই, বরং তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, সুতরাং আপনি তাকে সাজা দিন, সাজা দিন। ওই মহিলাকে নেওয়া হলো, ওই বান্দিকে নেওয়া হলো, বলল তুমি কার প্রতি ঈমান আনয়ন করো? তখন বলল ঈমান তো আমি আনি ওই ব্যক্তির প্রতি যিনি আপনাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআনে হাকিম বের করলে একুশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা সূরা বাকারা স্টাডি করলে আল্লাহ পাক বলেন, ও গোটা বিশ্বের মানব মণ্ডলী, তোমরা সেই রবের প্রতি ঈমান এনে তারই দাসত্ব করো, গোলামি করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন, আর তার প্রতি ঈমান এনে আনুগত্য অর্জন করলে, তারই দাসত্ব করলে, গোলামি করলে তোমরা তাকওয়া অবলম্বনকারী হবে, আর তাকওয়া ব্যক্তিদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, খালারা, ফুফুরা, ফেরাউনের বান্দি ফেরাউনকে ভয় না করে সঠিক ঈমানের দাওয়াত দিলেন, সঠিক ঈমানের দাওয়াত ফেরাউনকে দিয়ে দিলেন। ওয়াক্ত ফুরসত হাই কাহা কাম আভি বাকি হে, वक्त फुर्सत है कहाँ काम अभी बाकी है, नूर तौहीद का इतमाम अभी बाकी আমাদের সম্মুখে ফরসর সময় নাই, যখনই আমরা চান্স পাবো, সুযোগ পাবো, দ্বীনের পথে মানুষকে আহ্বান করব, ইমানের পথে তাদেরকে দাওয়াত দেব। ফেরাউনের বান্দি ভয় না পেয়ে মিস্টার ফেরাউনকে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছিলেন, কোন সুবহানাল্লাহ। কিন্তু কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়েন সূরা মুদ্দাসসির উনত্রিশ নাম্বার পারা স্টাডি করলে সূরা মুদ্দাসসির বলে একটা সূরা পেয়ে যাবেন, ছাপ্পান্নটা আয়াতের পঞ্চাশ এবং এক পঞ্চাশ নাম্বার আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, কাআন্নাহুম হুমুরুম মুস্তাওফিরা ফাররাত মিন কাসওয়ারা। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে ইসলামের দুশমন আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন ইসলামের দুশমন, এমন ভাবে তারা বসবাস করে। এমন কিছু লোক আছে তারা কঠোর ইসলামের দুশমন, ইমানের দুশমন। ওদের সম্মুখে যদি ইসলামের কথা বলা হয়, ইমানের কথা বলা হয়, আল্লাহর কথা বলা হয়, তখন জংলা গাদা যেরকম তার সম্মুখে একটা হিংস্র প্রাণী পড়লে, হিংস্র পড়লে ওটাকে দেখে যেরকম ভয় পায়, দৌড়িয়া পালায়, ইসলাম দেখলেও কিছু মানুষ এইরকম ভয় পায়, দৌড়িয়া পালায়। কথা বলুন ঠিক না? আল্লাহ পাকের যুক্তিটা দেখছেন কি মজার। আর সেই পয়েন্টের মধ্যে ছিল মিস্টার ফেরাউন, তেলে বেগুনে জ্বলে গেল। জ্বলে যাওয়ার সাথে সাথে বলল, তুমি ইসলাম থেকে সরে আসতে হবে, ঈমান থেকে সরে আসতে হবে, তাওহীদ থেকে তুমি সরে আসতে হবে, নাইলে তুমি শাস্তির জন্য অপেক্ষা করো। তখন ওই ফেরাউনের বান্দি ঈমান আলা ব্যক্তি, আমার মায়েরা ওখান থেকে আপনাদেরকে সবক নিতে হবে, তিনি বলে দিলেন, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু ঈমান থেকে এক চুল পরিমাণ পর্যন্ত তুমি আমাকে সরাতে পারবে না। ইমানদার ব্যক্তি কখনো কাউকে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? যখন ইমান আনে, তার ভিতরে ইমান পরিপক্ক হওয়ার সাথে সাথে একমাত্র ভয় করে আল্লাহকে, তার ভিতরে ধীরতা থাকে, ইমানের উপরে অবিচল থাকে। সুতরাং আমার মায়েরা, খালারা, ফুফারা, তিনি কখনো ভয় পেলেন না। ভয় না পেয়ে তিনাকে বললেন, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু ইমান থেকে আমাকে দূরে সরাতে পারবে না। ফেরাউন সঙ্গে সঙ্গে রাগান্বিত হয়ে অর্ডার দিয়ে দিল, একটা বড় ডেক্সির মধ্যে তেল গরম করো। উতলানো তেল গরম করার সাথে সাথে ওই বান্দির দুটো মেয়ে ছিল, বড় মেয়েটাকে ওই ডেগের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে হাড্ডি গড্ডি আলাদা হইয়া মুহূর্তের ভিতরেই শাহাদা বরণ করলেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় মেয়েটা ফেরাউন লক্ষ্য করছিল, বুকের মধ্যে দুধ পান করতেছে এই মেয়েটাকে এবার যদি আমি ওইখানে নিক্ষেপ করতে চাই, মেয়ের মায়ায় সে ইমান হারা হয়ে আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে। কারণ এই পৃথিবীতে মায়ের চাইতে সন্তানকে মায়ের চাইতে মার চাইতে আর কেউ ভালোবাসা দিতে পারে না। কথা বলুন ঠিক কিনা? মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। সীমাহীন যাতনায় বুক ভরা বেদনায় মায়ের মতন আর তো কেহ পাশে রয়ে না।
আর তো কেহ পাশে রয় না, দুঃখ সুখের অনুভূতি গুলো সার ফেরে লয়, বদলাই তো প্রতিদিন। মায়ের ভালোবাসা স্নেহ মমতার বাসা বদলাই না তো কোনো দিন। সুতরাং ফেরাউন চাচ্ছিল বুকের শিশুকে, দুগ্ধ পশু শিশুকে যখন আমি টেনে হেসড়ে নিয়ে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করব, ওই অঙ্গারের মধ্যে নিক্ষেপ করব, তেলের মধ্যে নিক্ষেপ করব, ডেক্সির মধ্যে নিক্ষেপ করব, তখন নিশ্চয়ই তার ভিতরে মায়া আসবে, মমতা আসবে। এই মায়া মমতার কারণে সত্যিকার আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দিয়ে আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, নাউজুবিল্লাহ। কিন্তু ইমানদার ব্যক্তি যতই পরীক্ষা আসুক না কেন, সমস্ত পরীক্ষার মধ্যে অবিচল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। পঁচিশ নম্বর পারা সূরা ফুসসিলাতের ত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনার পরে তার দাবিটা হলো ঈমানের উপরে অবিচল থাকা। ঈমান আনার পরে অবিচল যদি থাকতে পারে বিপদ মুসিবতে আমি আল্লাহ পাক তার সাহায্যকারী হয়ে যাই, আমার রহমতের ফেরেশতা তাদের প্রতি নাজিল হয়, তাকে আমি জান্নাতের খুশখবরি শুনিয়ে দেই, জান্নাতের খুশখবরি শুনিয়ে দেই। ফেরাউনের ওই বান্দি যিনি ঈমান এনেছিলেন, শিশু বাচ্চাকে যখন ধরে নিয়ে আগুনের মধ্যে ডেক্সির মধ্যে ফেলে দিচ্ছে, আল্লাহ পাকের কুদরত সেখানে কাজ করলো। ছোট্ট মেয়ের জবান আল্লাহ পাক খুলে দিল যে হে মা, আপনি ভয় পাবেন না, আমার মহব্বতে আপনি ঈমান ছাড়া হবেন না। আল্লাহ পাক আমাকে দেখাচ্ছে, আমার চোখের পর্দা খুলে দিয়েছে। আমরা চর্মচক্ষে এখানে দেখতে পাচ্ছি ডেগের মধ্যে ওতালো আগুন, কিন্তু এর ভিতরে আল্লাহ পাক ফুলের বাগান বানিয়েছেন, জান্নাতের বাগান বানিয়েছেন। সুতরাং মাগো, ঈমান হারা হবেন না। আসেন আমার বোন যেই পথে ঈমান, যেই পথে জান দিয়েছেন আল্লাহর নামে উৎসর্গ করেছেন, ঈমানের পথে শাহাদা বরণ করেছেন, আমিও শাহাদা বরণ করতে যাচ্ছি। মা তাড়াতাড়ি আপনার চলে আসুন, আল্লাহর জান্নাত অপেক্ষমান আছে। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে ফেরাউনের বান্দি ঈমানওয়ালা, তার ঈমান আরো বেড়ে গেল। আমার বন্ধুগণ কোনো কথাই শুনলো না। ফেরাউন লাস্টে তাকে ওই রকম ভাবে ডেক্সির মধ্যে ছেড়ে দিয়া মুহূর্তের ভিতরে হাড্ডি গুড্ডি আলাদা করে ফেললো। কিন্তু কিতাবের ভিতরে আসে, এর আগে ফেরাউন বলেছিল তোকে তো এখন হত্যা করে দেব, তুই কোনো আশা করিস নাকি? তখন ওই বান্দি, ঈমানওয়ালা বান্দি, আল্লাহ পাকের বান্দি বলেছিলেন, তোমার কাছে কোনো ভালো কিছু আশা করা যায় না, কারণ তুমি হলো ইসলামের কট্টর দুশমন, আল্লাহ পাকের দুশমন, তোমার কাছে থেকে কোনো বস্তু নিয়ে আমি উপকৃত হব এমনটা চাই না। তবে একটা শর্ত দিচ্ছি, আমার আগে দুটো মেয়েকে তুমি হত্যা করলে, আমাকেও তুমি এখন হত্যা করবে। সর্বশেষে হত্যা করার পরে আমাদেরকে শাহাদত শাহাদত আমরা যখন বরণ হয়ে যাব, আমাদের হাড্ডি গড্ডিকে তোমরা একত্রিত করে একটা কবরের মধ্যে মাথন করে দিও। এই কথা বলার পরে ফেরাউন এই কথাটা রেখেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাজার হাজার বছর পরে বিশ্বনবী যখন এই দুনিয়ায় আগমন করলেন, কোরআনে কারীম বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা আখিরি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে মেরাজ করেছি এই দুনিয়ার থেকে সপ্তম আসমান সহ আরশে আজিম সহ আমার জান্নাত জাহান্নামকে আমি প্রদর্শন করিয়েছি। ওই দিনে আল্লাহ রাসূল মক্কা থেকে যখন বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন, ওই বাইতুল মুকাদ্দাস থেকে যখন ঊর্ধ্ব আকাশের দিকে নবীজি উঠতেছেন, ওই সময় বিশ্ব নবীর নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ চলে আসলো। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ভাইরে জিবরাইল, আমরা কি জান্নাতের নিকটবর্তী চলে এলাম নাকি? কিতাবের ভিতরে এসেছে, হাদিসের ভিতরে এসেছে, যখন আপনি জান্নাতের নিকটবর্তী হবেন, এখনো চল্লিশ বছরের রাস্তা দূর আছে, ওখান থেকে আপনি জান্নাতের সুঘ্রাণ শুনতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আমার জান্নাতের সুঘ্রাণ নাকি আসতেছে, আমি কি জান্নাতের নিকটবর্তী হয়ে গেলাম নাকি? জিবরাইল ফেরেশতা সেই দিন এই যে বিশ্ব নবী সরি ওই দিন মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনা আল্লাহর বান্দির খবর শুনিয়ে দিল যে ঈমান আনার পরে ফেরাউন তাকে এই এই করে তাকে হত্যা করেছিল, আর তারা ঈমানের উপরে অবিচল থাকার কারণে আল্লাহ তাদেরকে এমন ভাবে কবুল করেছেন, তুমি যে সুঘ্রাণ পাইতেছো নবী গো, এই সুঘ্রাণটা জান্নাতের ভিতরে থেকে আসতেছে না, বরং ওরা যে শাহাদা বরণ করেছে আল্লাহ খুশি হয়ে ওদের কবরে কিয়ামত পর্যন্ত এরকম ভাবে জান্নাতের সুঘ্রাণ আসতে থাকবে। সুবহানাল্লাহ।